ফ্রেশ মাছ দিয়ে ডাটা বড়ির ঝোল। পুকুরের মাছ ধরে নিয়েছিলাম, একদম তাজা তাজা মাছ, চারাপোনা, পুঁটি মাছ। তো পুকুরে যেরকম ওঠে বিভিন্ন রকমের মাছ ওঠে। তো এতে চারাপোনা আছে, পুঁটি আছে, বাটা আছে, এরকমের সব মাছ থাকে। তো এগুলোই উঠেছে আজ জালেতে। আর আমি বাড়িতে বড়ি বানিয়ে নিয়েছিলাম, এই রেসিপিটা আমি পরে শেয়ার করবো। একদম সিম্পলভাবে চাল কুমড়োর বড়ি আমি তৈরি করে নিয়েছিলাম। আর আজকের ডাটা আলু দিয়ে বড়ি দিয়ে পুকুরে তাজা মাছের ঝোল করব। নমস্কার বন্ধুরা, আমি Mau। তো আমি মাছগুলো ভেজে নেব। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, কড়ার তেল গরম হয়ে গেছে। তো আমি একে একে মাছগুলো আমি ছেড়ে ভেজে নেব। মাছ ভেজে নামিয়ে নিয়েছি। আমি দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেবো আমি আলু আর ডাটা। এই তেলের উপরে আমি ভালো করে ভেজে নেব। তো আমি এটা আদা জিরে বাটা দিয়েই করবো, এতে আমি কোনো পেঁয়াজ রসুন দেবো না। যেহেতু জ্যান্ত মাছ, আমি আদা জিরে বাটা দিয়ে জ্যান্ত মাছ বড়ি দিয়ে ডাটা আলু দিয়ে ঝোল করবো। খুব ভালো হয়, অসাধারণ হয় খেতে, খুব ভালো লাগে। পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুনের ঝামেলা ছাড়াই হয়ে যায়, আর এমনিও খেতে ভালো হয়। তো আমি এবারে ভালো করে ভেজে নেব। দু মিনিট মতো আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এবারে আমি ভেজে নিয়েছি দু মিনিট মতো। এবার দিয়ে দিয়েছি একটা টমেটো স্লাইস করে কেটে, আর দিয়েছি আমি আদা ঘষে, আমি আদা ঘষে নিয়েছি। নেড়ে চেড়ে এক মিনিটের মতো এটাও আমি ভেজে নেব। আদাটা দিয়ে বেশি ভাজবো না, তাহলে তেতো হয়ে যাবে। তো আমার হয়ে এসেছে, আদাটা আমার ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছি এতে নুন। এবার দিয়ে দেব হলুদ, লঙ্কা আর জিরে আমি জল দিয়ে গুলিয়ে রেখেছি, এটা আমি দিয়ে দেবো। হলুদ লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। কষিয়ে নেবো আমি দু মিনিট মতো। কষানো রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়িটা। নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো।
পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে, যতটা আপনি ঝোল রাখবেন ততটা পরিমাণ জল দিয়ে আমি দিয়ে দিতে হবে। তো আমি যতটাই ঝোল রাখবো আর একটু জল দেব। এখন ঢাকা দিয়ে আমি পাঁচ সাত মিনিট রান্না করে নেব। তো আমার গ্রেভি রেডি হয়ে গেছে, ডাটা আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মাছের ঝোল, মাছ ভাজা। আমি মাছ সুন্দর করে ভেজে রেখেছিলাম, এবার আমি সব ঝোলে আস্তে আস্তে বসিয়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব ভাজা গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে আমি তিন চার মিনিট রান্না করে নেব। আমি পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। মাছও একদম মশলা ঢুকে গেছে পুরো, আর রেডি হয়ে গেছে। ঝোলও কমে এসেছে, গা মাখা হয়ে এসেছে, বড়িও সেদ্ধ হয়ে গেছে একদম। তো এই বাড়িতে বানানো বড়ি দিয়ে পুকুরের তাজা মাছ বা ফ্রেশ মাছের ঝোল আমি আজ রান্না করলাম, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ধরনের সিম্পল অথচ সুন্দর রেসিপি আমি আবারও অন্য কোনো দিন নিয়ে আসবো। তো আপনারা আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, খেয়ে অবশ্যই দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল প্লিজ প্লিজ। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি এবার গ্যাস বন্ধ করে দিয়ে তরকারিটা পুরো নামিয়ে নেব, মাছের ঝোলটা। তো রেডি আমার পুকুরে ফ্রেশ মাছ দিয়ে ডাটা বড়ির ঝোল। বন্ধুরা টাটা, ভালো থাকবেন।